আমাকে আলোচনা করতে দেয় নাই ওখানে তো আমি পুলিশের আইজিপি আর ডিআইজি দিয়ে ফোন দিলাম আপনাদের লাকসামের এই যে থানার ওসি কে তো ওসি বলে স্যার আমাদের হাতেও নাই এটা একেবারে উপর থেকে নিষেধ তো এরকম ঘটনা কি লক্ষ্মীপুরে ঘটে এরা দেশে অন্যায় জুলুম অত্যাচার বন্ধ করতে পারো না এরা তাপসির মাহফিল বন্ধ করে দেয় চাঁদাবাজি বন্ধ করতে পারে না টেন্ডারবাজি বন্ধ করতে পারে না জুয়ার আড্ডা বন্ধ করতে পারে না কোরআনের মাহফিল বন্ধ করতে চা এগুলো কপাল পড়া। এগুলো কি আলহামদুলিল্লাহ আপনাদের লক্ষ্মীপুর এরকম কপাল পড়া টড়া নাই আল্লাহ লক্ষ্মীপুরবাসীকে তুমি কবুল করো তো বাংলাদেশে যারা এই কোরআনের বিরোধিতা করে তাদের খেয়াল করা উচিত দে শুড আন্ডারস্ট্যান্ড দ্য পালস অফ দ্য সিটিজেন জনগণের পালস বোঝা উচিত যে জনগণ কি চায় জনগণ কোনটাকে পছন্দ করে জনগণ কোন দিকে ঝুঁকছে এটা খেয়াল রাখার দরকার আছে না নেই আজকেরে এই লক্ষ্মীপুরের বিশাল মহাসমাবেশ প্রমাণ করে কোরআনের এই ভিক্ট্রিকে এই বিজয়কে কেউ থামাতে পারবে আমরা কোরআনের সাথে থাকতে চাই আমরা কোরআনকে বন্ধু বানাতে চাই আমরা দুনিয়াতে যদি কোরআনকে বন্ধু বানাই আমাদের কবরেও কোরআনকে বন্ধু বানায় দিবে কে আল্লাহ তুমি আজকের মাহফিলকে কবুল করো যে ভাইয়েরা যুবক ভাইয়েরা কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি করে এই গরমের মধ্যে কথা শুনছে আল্লাহ তাদেরকে তুমি চেয়ে হামজার সাথে হাসর নসিব করে দাও যে সমস্ত বোনেরা বিভিন্ন জায়গায় গাদা গাদি করে একসাথে বসে আজকের তাহসির মাহফিল শুনছে তাদেরকেও তুমি ইসলামের জন্য কবুল করো কাজ করে খেতে বলেছেন কাজে লজ্জা নেই লজ্জা অলসতায় কাজে লজ্জা আছে লজ্জা কি সে অলসতায় অকর্মণ্যতায় লেজিনেস খুব খারাপ কিন্তু অ্যাক্টিভ হওয়া এনার্জেটিক হওয়া এটা নবীদের সন্না ঠিক না তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা গোটা বিশ্বের মানুষদেরকে কাজের প্রতি উৎসাহিত করেছেন আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ অব ফদলিল্লাহ যখন সালাদ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো প্রত্যেকে প্রত্যেকের ওয়ার্কপ্লেসে চলে যাও কাজ করো অব ফদলিল্লাহ আর আল্লাহর দেয়া ফদল তালাস করো রিজিক তালাস করো মসজিদের ভিতরে রিজিক আছে কথায় কয় না মসজিদে গেলে কি টাকা পাওয়া যায় খাওয়া পাওয়া যায় না খাবার উৎপন্ন করতে হয় মসজিদের বাইরে এ জমিনে মসজিদে গেলে রহমত পাওয়া যায় মসজিদে গেলে কি পাওয়া যায় এই জন্য মসজিদে ঢুকার সময় আমরা কোন পা দিয়ে ঢুকি আর কি পড়ি আল্লাহলি আবু আবা রাহমাচি আল্লাহলি আবু আবা রাহমাচি আমরা বলি হে আল্লাহ আপনি আপনার রহমতের দরজা আমাদের জন্য খুলে দেন সুমান আল্লাহ পড়েন এই দোয়া থেকে বোঝা গেল মসজিদে ঢুকলে কি পাওয়া যায় সবাই বলতে হবে কি পাওয়া যায় মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় আর মসজিদ থেকে বের হলে রিজিক পাওয়া যায় ফদল পাওয়া যায় ফদল ফদলের আরেক অর্থ হচ্ছে রিজিক এই জন্য মসজিদ থেকে যখন বেরোই কোন পা দিয়ে বেরোই আর কি পড়ি আল্লাহ আলু কামেক এ আল্লাহ আপনার কাছে আমি আপনার ফদল চাই রিজিক চাই এই ফদলের কথাই আল্লাহ কোরআনে বললেন

সালাদ যখন শেষ মসজিদে বসে থাকার দরকার নাই জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ফদল তালাশ করো আমার রিজিক করো বেশি বেশি আমাকে স্মরণ করো সুবান তার মানে ইসলামের বিধান হচ্ছে যখন সালাতের সময় হবে আপনি মসজিদে যাবেন আবার সালাদ শেষ আপনি আপনার কাজে চলে যাবেন ওয়েন ইউ আর ডান উইথ ইউর সালাদ স্প্রেড আউট ইউর ওয়ার্ক প্লেস কাজ শেষ তো আপনার কর্মস্থলে চলে যান এটা হচ্ছে ইসলামের নিয়ম নামাজের আজান যখন হবে সবাই মসজিদে ঢুকবে সালাম ফিরিয়ে নামাজ শেষ সবাই মসজিদ থেকে বের হয়ে যাবে শিক্ষক চলে যাবে স্কুলে কৃষক চলে যাবে ফসলের খেতে ব্যবসায়ীরা চলে যাবে শপিং মলে মেম্বার অব দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদ ভবনে যে যার কাজের মধ্যে দেশে তাড়াতাড়ি ইনভলভ হয়ে যাবে সালাদ শেষ কাজে ঝাঁপিয়ে পড়ো আদেশ টাকার তাহলে ইসলামে এবাদতের অ্যাটিটিউডটা বুঝতে পারছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় নামাজের সময় সুন্দর হয়েছে না বিষয়টা ফাইদা সালা সালাতু ফান্তাশিরু ফিল আর যখন তোমাদের সালাত শেষ তখন জমিনে ছড়িয়ে পড়ো এই জমিনটাকে আমাদের জন্য উর্বর বানিয়েছেন জমিনে বীজ রোপণ করে দিলে এখানে ফসলের ব্যবস্থা করে দেয় কে আল্লাহ ওয়াল্লাযী জা'আলানাকুমুল আরদা যালুলান ফামশূ ফী মানাকি বিহা ওয়াতলূ মির রিযকি ওয়া ইলাইহি নশূর তিনি তো এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের অলিতে গলিতে বনে বাদারে রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াও সেখানে যে আমি আল্লাহর রিজিক তালাশ করো সুবাহ আল্লাহ এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল সালেক চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট উঁচু নিচু নাই এই যে লক্ষ্মীপুরের আজকে এই যে প্যান্ডেলের এখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমারা ঠিক মতো দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় জমিনটা খুব ফ্ল্যাট দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে এখানে চাষাবাদের সুযোগ সুবিধা করে দিয়েছে এই জমিনটা সমতল এবং উর্বর ভেরি ফার্টাইল ল্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাব আবার আজান হলে মসজিদে ঠুকে যাবে এটাই হচ্ছে ইসলামের নিয়ম সৈয়দ ফারুক যখন মসজিদে নবীর ইমাম তিনি দেশের কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন কোন দেশে একটা দেশ এখন প্রাচীন নগরী হাদ্রামাউদ বা আলাবাক এই দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে সুয়ান্লাহ পরে আলহামদুলিল্লাহ পরে জিকিন করে ওমরে ফারুক ভাবলেন দেখি পরের কি হয় উনি আসরের নামাজে ইমামতি করতে আসলেন এসে দেখলেন ইয়ামানের লোকেরা মসজিদের বারান্দায় আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না মাগদেবের সালাতে উনি ইমামতি করতে আসলেন ওমারে ফারুক নামাজ শেষ করে দেখলেন সবাই চলে যায় কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এশার সালাত পর্যন্ত তিনি ওয়েট করলেন এশার নামাজ পড়ে চলে যাওয়ার সময় ওমরে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়ামান দেশের লোকগুলো যায় না ফারুক বললেন মা মা কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইয়ামানিরা বলতে শুরু করলো নাহনু আল আলমোচাওয়ু না আল্লাহ আমরা এখানে আল্লাহর উপর তাওয়াকুল করে বসে আছি উমারে ফারুক অবাক হলেন আনচুম আল মোচাব খেলু না ফিল্লা তোমরা আল্লাহর উপর তাওয়াকুল করে বসে আছো তো এই যে সারাটা দিন খাপটি বেড়ে এখানে বসে থাকলে তোমাদের খাবার আসে থেকে উপার্জন হয় কি করে ইনকাম আসে থেকে রুজি রুটি হয় কোথেকে ইয়ামানি লোকগুলো বললো আমরা এখানে বসে বসে জিকির করি তেলাওয়াত করি বুজুর্গের মতো বসে থাকি আমাদের বুজুর্গ গিয়া, জিকির দেখে আশেপাশের লোকেরা এসে আমাদেরকে খাবার দিয়ে যায় উমরে ফারুক বললেন সব তাইলে তো তোমরা আল মোতাওয়া কিলুনা ফিল্লা ন তোমরা হচ্ছে আল মোতাওয়া কিলুনা আলা বাদেকুম বাদা একে অপরের উপর নির্ভরশীল যারা প্লেটে করে খাবার নিয়ে আসে তোমরা তাদের উপর তাকুল করছো কারণ তারা যদি প্লেট ভরে খাবার নিয়ে আসে তোমাদের পেটে কোনো দানা পানি পড়বে না তোমরা আল্লাহর উলা দাও তোমাদের সাধ্যের সবটুকু করার পরে তারপরে তোমরা তাওয়াকুল করবে কি সুন্দর ইসলাম এক সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ আমি উটে চড়ে এসেছি তো আপনি দা আমাদেরকে তাওয়াকুলের ওয়াজ করেছেন আমি উটের রশিটা গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থাকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ওরটা থাকবে না বিশ্বনবী বললেন না তোমার ওট থাকবে না আগে রশি দিয়ে ওরটা বাঁধো ইয়া ওয়াকিল হাস আলাল্লাহ আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে ওটা রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো এটার নাম তাওয়াক্কুল চিল্লায় বলেন ঠিক কি না আপনার পার্টটা আপনার করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চটুকু করার পরে আমরা তাওকল করি একজনের উপর চিল্লায় বলেন তিনি কে ফারুক বললেন তোমরা মোচাওয়া কিলু না আল্লাহ নাও তোমরা বের হয়ে যাও খবরদার এরপরে কোনো দিন তোমাদেরকে যেন এই মসজিদের মধ্যে খাপটি মেরে গোল হয়ে বসে থাকতে না দেখা যায় কারণ ফাইদা ফদিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরদ অবতা হোমিং ইসলামের বিধান হচ্ছে যখন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে চিল্লাই বইন বসে থাকা যাবে যাবে না সর্বোচ্চটুকু করে তারপরে আপনাকে বের হয়ে যেতে হবে প্রতিদিন সকালবেলা পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় আপনাদের এই এলাকায় পাখির বাসা আছে কি পাখির বাসা আছে হ্যাঁ সব পাখি আছে তো সকালবেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় বিকেল বেলায় পাখিগুলোর ওদর ফুর্তি করে পেট ভর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় কে কারণ পাখিগুলো তা খুল করেছে কার উপর পাখিগুলো তা খুল করে যদি পাখির নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তা তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো মানে আল্লাহর উপর কুল করে জামিনে বের হয়ে যাও তোমাদেরও রিজিকের দায়িত্ব নিয়ে নিবে কে সকালবেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের ভেতরে কোনো দানা পানি নাই কিন্তু আল্লাহর উপর তাওকুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেল বেলা পেট ভর্তি করে ওদর ভর্তি করে আবার পাখির নিরে পাখিগুলোরে ফিরিয়ে দেয় কে পাখিগুলো কি আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি পাখিদের ফ্রিজ আছে না আছে আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম তো এটার নাম কি আমাদের সাধ্যের আমাদের ক্যাপাসিটি আমাদের ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা করি একজনের উপর বলেন ইসলাম আমাদেরকে শিখায় সালাদ যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে পড়ো কাজে কোনো লজ্জা নাই পরিশ্রমে কোনো লজ্জা আছে যিনি রিক্সা চালায় এতে তার কোনো লজ্জা আছে দিনমজুর কুলি ঠেলা গাড়ি চালায় ছোট্ট ব্যবসা করে এতে কোনো লজ্জা আছে লজ্জা নাই খেয়াল রাখবেন লজ্জা হচ্ছে অবসতায় লজ্জা কিসে বিষ্ণয় সাইসলাম বলেছেন মা আকলা আহাদুন তো আমান কত্ত হই র মিন আইয়া আকুলাম দিয়ে নিজ হাতে উপার্জিত খাবারের চেয়ে অর্থের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোন মানুষ দিন বক্ষণ করে নাই চিল্লায়কণ শোভাহানাল না শ্রেষ্ঠতম খাবার নিজ হাতে উপার্জিত খাবার ঘাম জড়িয়ে যে অর্থ উপার্জন করা হয় যে ইনকাম করা হয় এটা হালাল আর হালাল খেয়ে দোয়া করলে কবুল করে কে এজন্য খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ আর মেহনতী মানুষদেরকে বিশ্বনবী খুব ভালোবাসতেন তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্বনবী ছিল তাদের বন্ধু জুবানাল্লা পড়েন এত ভালোবাসতেন বিশ্বনবী খেটে খাওয়ার মেহনতি মানুষদেরকে সব সবসময় বিষ্ণু ইসলাম তাদের জন্য দোয়া করতেন এই জন্য যারা খেটে খায় তারা কপালওয়ালা তারা মুস্তাজুদ্দা আওয়া তারা কি মুস্তাজ আবুদ্দা মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাবো চিল্লাই বলেন ঠিক কি না যেটাই করবো আমরা ভালোভাবে করবো আল্লাহ বলেছেন লক্ষ্মীপুরের ভাইয়েরা আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে 100 তে কত নাম্বার পেদা হবে হ্যাঁ হয় নাই 51 কি নাম তোমার হ্যাঁ ফরহাদ জান্নাতে যেতে হলে 100 আমার দরকার 51 100 কত লাগবে ফা আম্মা মান সাকুলত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা পারি হওয়ার জন্য একসাথে আমার কত পাওয়া লাগবে কত পাওয়া লাগবে একান্ন পেলেই হয়ে যাবে আল্লাহ যেটাই করবে করবে। আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বোঝেন আলেম আল আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি আকুম হুকুম আকসারু আমানা আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে লিয়া বলুয়া কুম আইয়ুকুম আহসানো আমালা যে ভালো করে করে এজন্য আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব যে কোন কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোন কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিক না আমরা যেটাই করি না কেন এটা ভালো করে করার দরকার আছে না নাই এজন্য কাজে আর শ্রমিক হলো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায় অলস হয় কারা

ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু পদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা আমরা যখন নামাজে যাই আমাদের আছে নামাজ পড়লে আমাদের সজীব করে দেয় কে আমরা উজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণাবন্ত করে দেয় কে মবিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মবিন উজু করলে চাঙ্গা হয় বিষ্ণু ইসাইস্তাম বললেন ই আখিদু শাহী তন ও আলা কাফিয়াতি আহাদিকুম ইদা নাম ক্যালকুলেশন লক্ষ্মীপুরের বায়রা চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অবশ্যদার গিট মারেন কয়টা আওয়াজ করে বলেন তিনটা অবশ্যদার গিট মারে ইয়া আখিদুসু শাহী আলা কাফিয়াতি রাহ আছে আহাদিকুম সালা কাফ তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গীত মেরে আমাদের কানের সামনে এসে ফিস ফিস করে মন্ত্র পড়তে থাকে আলাই সালাইলম তবিল পাঁচটা বেজে যাচ্ছে তাহের সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাইলুন তবিল ফারোফত এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিস্তাই কদা ওয়া যাকার আল্লাহ ইন হাল্লাত উকদাব আমার উম্মতের কেউ যখন গম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ নিল্লাদি আ বাদামা আবা চা না ও ইলাইগির নসু প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘম থেকে উঠালেন এই দুয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফাইন ইন হাল্লা তো অব দা গম থেকে জেগে ঘমের দোয়া পরার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার তার দ্বিতীয় গীতটাও খুলে দেয় কে হজু করার পরে ফাইন সাল্লাত হাল্লাত অকদা নামাজের মসাল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসত আর তিন নাম্বার গীতটাও খুলে দেয় গে তিনটা গীত যখন খুলে দেয় বিশ্বাস বলেন ফাস্পা না শীতাল কাল না তখন বমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ওয়াইল্লাহ হবি সান্নাফ সিখাসলাম আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গীত তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লায়গণ ঠিক কিনা